বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত মানবতাবিরোধী অপরাধ মামলার রায় ঘোষণার ঠিক আগ মুহূর্তে ফের ভার্চুয়াল বার্তায় সমর্থকদের উদ্দেশ্যে মুখ খুলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদন বলছে, ভারতে অবস্থানরত হাসিনা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রায়কে তিনি কোনো গুরুত্ব দেন না, কারণ আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহই নেবেন। গত বছরের জুলাইয়ে তীব্র গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারিয়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। এরপর থেকে নিয়মিত অডিও বার্তার মাধ্যমে অনুসারীদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন। রায়ের আগের রাতেও দেওয়া বার্তায় তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা MohammadYunus কে তীব্র আক্রমণ করেন। পাল্টা অভিযোগ তুলে বলেন, গণহত্যার নির্দেশদাতা আসলে ইউনূস। হাসিনার বিরুদ্ধে আন্দোলনকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেওয়ার অভিযোগ রয়েছে। তবে তিনি তা পুরোপুরি অস্বীকার করে দাবি করেন, পুলিশ কেবল রাবার বুলেট ছুড়েছিল, যা প্রাণঘাতী নয়। যদি সত্যি আমার নির্দেশে হত্যা হয়ে থাকে, তবে ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশ করা হচ্ছে না কেন? নিজের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র আখ্যা দিয়ে তিনি আরও বলেন, তিনি 10 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছিলেন। এটা যদি মানবতার বিরুদ্ধে অপরাধ হয়, তবে মানবিকতার সংজ্ঞাই বদলাতে হবে, মন্তব্য করেন তিনি। ওরা যা খুশি ঘোষণা করুক, আমি মানুষের জন্য কাজ করে যাব।